সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি গাজীপুর আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ তরমুজ আছে। তো আজকের বাজারে তরমুজ কত টাকায় বেচা কিনা হচ্ছে আর এই তরমুজ কি পিসে বেচা কিনা হচ্ছে কিনা সেটা আমরা অবশ্যই জানিয়ে দেবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর বাজারে তরমুজের আমদানি কীরকম হচ্ছে আর এই বাজারে ক্রেতা সংখ্যা কীরকম আছে সেটা আমরা অবশ্যই একজন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানানোর চেষ্টা করব। দর্শক, বাজারে কিন্তু এই তরমুজের আমদানি বেশি, কিন্তু ক্রেতার সংখ্যা কম না বেশি সেটা আমরা একজন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তরমুজ কিন্তু বেচা কেনা হচ্ছে। তবে আজকের বাজারে তরমুজ কত টাকায় কেজি বা পিসে বেচা কেনা হচ্ছে সেটা আমরা জানিয়ে দেব। দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করব আজকের বাজারে কত টাকায় বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
ভালো।
তো আমরা যে এই যে আপনারা এই যে এই তরমুজ দেখতে পাচ্ছি, এই তরমুজ কোন জেলা থেকে আসা?
সিলেট।
সিলেট থেকে। আজকের বাজারে আমদানি কিরকম?
ভালো।
ভালো। আজকের বাজারে কেজি বেচতেছেন না পিসে বেচতেছেন?
কেজি।
কেজি কত টাকা কেজি আজকের বাজার?
45 টাকা কেজি।
45 টাকা কেজি। আর পিসে যদি বিক্রি করেন?
পিসে 25,000।
25,000 টাকা শ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পিসে বিক্রি করা হচ্ছে কিন্তু 45 টাকা কেজি। আর বর্তমানে হাজার বিক্রি করতেছে হলো 45,000 টাকা। আর পিসে জানি কত বলছিলেন?
25,000 টাকা শ।
আর এই কত টাকা পিস?
250।
250। আর কেজি?
100, 100।
কেজি কত টাকা?
45।
দর্শক, কেজি হচ্ছে 45 টাকা। তো দর্শক, সবাই ভালো থাকবেন। তো আরেকটি দোকানে যাব, আজকের বাজারে কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ এই আপনারা দেখতে পাচ্ছেন যে তরমুজ আছে। তো আজকের বাজারে তরমুজ কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানানোর চেষ্টা করব। বাজারে কিন্তু আমদানি এত বেশি না, আমরা যেটা শুনতে পেলাম। তো আজকের বাজারে এখানে কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই জানানোর চেষ্টা করব। দর্শক, আমরা আবারও চলে এসেছি সাবা বাণিজ্যালয়। আজকের বাজারে তরমুজ কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই